নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি রাজেশ সাবর নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। কৃষ্ণপুর হয়ে যে ভুবন তীর্থ যাওয়া যায় সেই রোডে আমি রয়েছি গঙ্গানগরে। তো আমি এখন ভুবন তীর্থে যাব এবং আজকের কিছু দৃশ্য তুলে ধরার চেষ্টা করব এই ভুবন তীর্থের, এই ভুবন মেলার। তো আপনারা কন্টিনিউ থাকবেন, হাজার হাজার পুণ্যার্থীরা যাচ্ছেন, লক্ষ লক্ষ ভক্ত সমাগম ঘটবে এই ভুবন তীর্থে। তো আপনারা কন্টিনিউ থাকবেন, নতুন হলে পেজটি ফলো করবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
প্রিয় দর্শক বন্ধুরা, এইটি হচ্ছে পার্ট 3 ভিডিও। আগে আমরা পোস্ট করেছি পার্ট 1, পার্ট 2, আর আজকের ভিডিওটি হচ্ছে পার্ট 3। এটি পুরো ভুবন বাবার মেইন মন্দির পর্যন্ত রয়েছে দৃশ্যগুলি।
এক অপূর্ব দৃশ্য এই যে আপনারা দেখছেন, দেখুন এই এত নিচ থেকে ওনারা আসছেন, হাজার হাজার দর্শনার্থীরা পুণ্যার্থীরা এই পাহাড়ে উঠছেন। এই যে দেখতে পাচ্ছেন বম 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 বম। আর এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে কিছু দৃশ্য আমি তুলে ধরার চেষ্টা করছি। এই যে এদিকে নিচ দেখা যায় এই এখান থেকে, আর এই যে টার্নিংটা নিয়েই এই যে এদিকে দেখুন কিভাবে যাচ্ছেন লোক, এত সুন্দর এইখানের রাস্তাটি রয়েছে, সোজা রাস্তাটি রয়েছে, একটু আপ রয়েছে, আর সামনেই একটু সামনেই রয়েছে আমাদের বজরংবলীর মন্দির, হনুমান মন্দির। আর এখানে অনেকজন দাদারা রয়েছেন, এখানে ওনারা রেস্ট করছেন। দাদা নমস্কার।
নমস্কার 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 নমস্কার।
আপনারা কই থেকে আইছেন?
ডলু করেল।
ডলু বাগান।
হ্যাঁ, ডলু বাগান।
ডলু বাগান। দাদার নাম কি?
রাজেশ সিং।
রাজেশ সিং। আমি রাজেশ সাবর, বা নাম মিলছে সিং আর সাবর।
প্রিয় দর্শক বন্ধুরা, এই যে হনুমান মন্দিরে এসে গেছি। হনুমান মন্দিরের এই যে কিছু দৃশ্য দেখাচ্ছি আপনাদের। দেখতে পাচ্ছেন হনুমান মন্দিরে এই যে প্রচুর ভিড় আজ 26শে ফেব্রুয়ারি। আর 26শে ফেব্রুয়ারি এই যে দেখতে পাচ্ছেন এই কিছু অপূর্ব মুহূর্ত, এই যে দৃশ্যগুলি আপনারাও শেয়ার করবেন। দেখতে পাচ্ছেন হাজার হাজার পুণ্যার্থী দর্শনার্থী পাহাড়ে উঠছেন এবং পাহাড় থেকে নেমে যাচ্ছেন। প্রিয় দর্শক বন্ধুরা, এই যে মেইন ভুবন পাহাড়ের যে বাবার মন্দির রয়েছে, এই দেখতে পাচ্ছেন হাজার হাজার দর্শনার্থীরা এই যে যাচ্ছেন বাবার পুজো দিতে। আর এই যে অনেক অনেক ভক্ত এখন ফিরে আসছেন পুজো দিয়ে। আর এই যে লাইনটি হচ্ছে বাবার মন্দিরে যাওয়ার, দেখতে পাচ্ছেন এই যে হাতে লোটা এই যে নিয়ে রয়েছেন এই ভাই, আর এই ডান সাইডে দেখতে পাচ্ছেন ওনারা চলে যাচ্ছেন পুজো দিয়ে। এই যে দেখতে পাচ্ছেন এই যে মেইন মন্দির, যেখানে রয়েছে বাবার মেইন মন্দির, ভুবন বাবার মন্দির। আর এই যে মন্দিরের কিনারের দৃশ্যগুলি দেখুন, হাজারে হাজারে এখানে পুণ্যার্থী দর্শনার্থীরা এখানে দেখতে পাচ্ছি আমরা। আর আপনারাও শেয়ার করবেন, শেয়ার করে সবাইকে দেখার ও জানার সুযোগ করে দেবেন। 26শে ফেব্রুয়ারির এই দৃশ্যগুলি এই ভিডিওতে আমরা দেখছি। দেখতে পাচ্ছেন হাজারো হাজারো এখানে পুণ্যার্থী দর্শনার্থীরা আমাদের আসামের বিভিন্ন প্রান্ত থেকে এবং আসাম ছাড়াও বিভিন্ন স্টেট থেকে, জেলা, রাজ্য থেকে এসেছেন এই ভুবন তীর্থে এই মহা শিবরাত্রির পূর্ণ লগনে। আপনারা ভিডিওটি প্রচুর শেয়ার করবেন যাতে সবাই দেখতে পারেন। দেখতে পাচ্ছেন এখানে লোকে লোকারণ্য, ভক্তের এত সমাগম দেখতে পাচ্ছেন আপনারা। নতুন হলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজটি ফলো করবেন। দেখতেই পাচ্ছেন এই যে পুজো দেওয়ার, এই যে যাচ্ছেন পুজো দিতে, এই যে দুটি লাইন রয়েছে যাওয়ার। আর আরও কিছু দৃশ্য তুলে ধরার চেষ্টা করব। দেখতেই পাচ্ছেন এই যে প্রচুর ভিড়। 26শে ফেব্রুয়ারি তারিখের এই যে দৃশ্যগুলি, এত মনোমুগ্ধকর দৃশ্য, হাজারে হাজারে লক্ষাধিক ভক্তের সমাগম এই ভুবন পাহাড়ে আপনারা দেখতেই পাচ্ছেন। আর এই যে ভুবন তীর্থের মেইন মন্দিরের ভেতরে দেখতে পাচ্ছেন ভক্তগণ পুজো দিতে এই যে সারিবদ্ধভাবে আসছেন। আর পেছনে দেখতে পাচ্ছেন কিভাবে এখানে দর্শনার্থীরা, এই যে ভক্তগণ পুজো দেওয়ার জন্য দাঁড়িয়ে আছেন। আর এই যে মন্দিরের গেটটি, আর মন্দিরে এই যে প্রবেশ করছেন, শ শ লোক দাঁড়িয়ে রয়েছেন, দেখতে হাজারো হাজারো লোক দাঁড়িয়ে রয়েছেন পেছন দিকে এবং এই যে পুজো দিতে আসছেন এবং পুজো দিয়ে হাজার হাজার ভক্তও চলে গেছেন। ত্রয়োদশী থেকে এখানে পুজো দেওয়া চলছে, দেখতেই পাচ্ছেন। আর চতুর্দশীর এই যে অপূর্ব দৃশ্য আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা হচ্ছে। আপনারাও শেয়ার করবেন যাতে সবাই এই দৃশ্যগুলি দেখতে পারেন এবং ভিডিওটি কেমন লেগেছে আপনারা কমেন্টে নিশ্চয়ই জানাবেন। আর এই যে দেখতে পাচ্ছেন অপূর্ব মুহূর্ত পুজো দেওয়ার। আর আপনারা কমেন্টে জয় হো ভুবন বাবা লিখবেন এবং আপনারা কি ভুবন পাহাড়ে এবার মেলাতে এসেছেন বা কোনোবার এসেছিলেন কি, আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।